প্রথম যেটা করবে, প্রতিটি খাবারে প্রোটিন যেন থাকে, হাই প্রোটিন, সেটা মাছ হতে পারে, মাংস হতে পারে, ডিম হতে পারে, কিংবা নিরামিষে টোফু, সয়াবিন, পনির, যেটা তোমার ভালো লাগে, যেদিন যেটা বাড়িতে রান্না হচ্ছে সেগুলোর মধ্যে থেকে প্রোটিনটা রাখবে। কারণ প্রোটিন তোমার মাসেলটাকে যেরকম ডেভেলপ করছে সেরকম মেটাবলিজমটাও বাড়াচ্ছে, আর এই দুটো কারণেই তোমার ফ্যাট লসটা অনেক তাড়াতাড়ি হচ্ছে। 2 নম্বর হচ্ছে সারাদিনে প্রচুর শাকসবজি আর ফল খাবে, এর থেকে তোমার শরীর ভালো ফাইবার পাবে। এই ফাইবারটা তোমার হজম শক্তিটা ভালো করবে, পেট ফুলে যাওয়াটাকে কম করবে, খিদে কম পাবে। আর তোমার যদি খুব চিনি খেতে ইচ্ছে করে, উল্টোপাল্টা ভাজা খাবার খেতে ইচ্ছে করে, সেই সময় তুমি হেলদি ফ্যাট খাবে, যেমন নাটস অ্যান্ড সিডস। এটা খেলে তোমার এই মিষ্টি খাওয়ার যে ক্রেভিংটা সেটা চলে যাবে, আর পেটটা অনেকক্ষণ ভর্তি থাকবে। আর 3 নম্বর হচ্ছে প্রচুর জল খাবে, সারা দিন ধরে অল্প অল্প জল খেতে থাকবে, তাহলে দেখবে অপ্রয়োজনীয় খিদেটা পাবে না। আর জলটা যখন শরীর ভালো পরিমাণে পাচ্ছে তখন তোমার ফ্যাট লসটাও অনেক তাড়াতাড়ি হচ্ছে। তিনটে ভীষণ সহজ টিপস দিলাম, যেটা মেনে চলা একদমই কঠিন না। এর সাথে একটা বোনাস টিপস দিই, যেটা করলে আরো তাড়াতাড়ি ভুঁড়ি কমবে। সেটা হচ্ছে রোজ রাত্রে 7 থেকে 8 ঘন্টা ঘুমাবার চেষ্টা করবে, একদম বাজে জিনিস চিন্তা করবে না। স্ট্রেস হলেই হরমোনের গন্ডগোল হবে আর পেটে চর্বি অনেক তাড়াতাড়ি বাড়বে, তাই কোনো মতেই স্ট্রেসটা করা যাবে না।